লেখিকা অনিন্দিতা সাহা মুখার্জির তুমি কি সেই। অমিতেশ যখন রিকশা থেকে নামলো, ঘড়িতে সাতটা। খুব ভয় পেয়েছিল অমিতেশ, বোধহয় লেট হয়ে যাবে। অন্যদিন হলে অসুবিধে নেই, আজ আবার পরীক্ষা। মেঘলা সকাল থেকেই তাড়া দিচ্ছিল, বাবা তাড়াতাড়ি যাও, না হলে দেরি হয়ে যাবে, আজ পরীক্ষা। অদ্ভুত লাগছিল অমিতেশের, কোনো কিছুতে যেন কোনো নিয়ম নেই, শৃঙ্খলা নেই। হঠাৎ সকালে মেসেজ আসলো, যাওয়ার সময় স্কুল বাস দেবে না, সার্ভিসিংয়ে যাবে, ফেরার সময় দেবে। নাও বোঝো এবার। সকালে বসে চা খাচ্ছিল অমিতেশ। এই নিয়ে স্বামী স্ত্রীর শুরু কথা কাটাকাটি, ছেলেকে স্কুলে কে নিয়ে যাবে। সকালে উঠে সবার জন্য চা বানায় অমিতেশ, তারপর ডেকে দেয় মেঘলা আর সৌরভকে। মাধুরী মানে অমিতেশের স্ত্রী অবশ্য আরো আগে ওঠে, কিন্তু তার প্রাণায়ামের ব্যস্ততায় সকালের চাটা পেতে রোজ রোজ দেরি হয়ে যায় অমিতেশের। অথচ সাড়ে ছটায় ওর পুরো টিম রেডি। মর্নিং ওয়াক তো নামেই, কিন্তু সকালের ওই আড্ডাতে না যেতে পারলে যেন অমিতেশের ভালো লাগে না। তাই আর কারোর ভরসায় নয়। ঘুম থেকে উঠেই দিনের প্রথম ভাগের চায়ের দায়িত্বটা অমিতেশ নিজের কাঁধে নিয়ে নিয়েছে। তাতে সারা দিনে আর কারোর কোনো অভিযোগ রইল না। বাড়িতে থাকতে গেলে সবার কিছু না কিছু দায়িত্ব থাকে। দাদুয়া আসছি। অমিতেশ দেখল তাতাই রিকশা থেকে লাফ দিয়ে নেমে এগিয়ে গেল স্কুলের গেটের দিকে। মাত্র আট বছর বয়স এই তাতাইয়ের, কিন্তু কি সাংঘাতিক সিরিয়াস পড়াশোনা নিয়ে। এই বয়সে এরকমটা ভাবাই যায় না। সৌরভকে তো মেরে ধরে পড়াতে বসাতে হতো, এখনো মনে আছে অমিতেশের। মাধুরীর যেন নাজেহাল অবস্থা ছেলেকে বসে আনতে। বাড়িতে সারাদিন চিৎকার আর চেঁচামেচি, অথচ মেঘলা একমাত্র ছেলের বউ অমিতেশের, খুব ধীর স্থির, শান্ত মাথায় সবটা সামলায়। বাস আসবে না শুনে সৌরভ এমন how how শুরু করলো, মেঘলা কিন্তু শুধু যা বলে ছেলেকে রেডি করে যাচ্ছে। মুখে চিন্তার রেখা দেখা গেলেও মুখে কিছু বুঝতে দিল না। যাবে, একটু পৌঁছে দিয়ে আসবে, শুধু এইটুকুই বলেছিল মেঘলা। ব্যাস সৌরভের গজগজানি শুরু। আমায় সাড়ে আটটায় অফিসে ঢুকতে হবে, আজ সোমবার, স্কুল কি এখানে? তখন না করেছিলাম এত দূরে ভর্তি করো না, বলেই যাচ্ছে সৌরভ। মানুষ ঠিক কতক্ষণ ধৈর্য রাখতে পারে সেটা অনুভব করেই বোধহয় ফেঁসে গেছিল অমিতেশ। মেঘলা তাতাইকে রেডি করে দাও, আমি দিয়ে আসছি, বলে ফেলেছিল অমিতেশ। আরে এটাই তো মানবিকতা। সত্যি স্কুলটা বেশ দূর।
বাড়ি থেকে হেঁটে অটো স্ট্যান্ড, সেখান থেকে অটো করে স্টেশন, সেখান থেকে ট্রেন, তারপর আবার রিক্সা। সত্যি স্কুল থেকে ফিরে অফিসে যেতে সত্যি খুব দেরি হয়ে যাবে। সৌরভ বা মেঘলা। স্টেশন থেকে রিক্সাটা একেবারে ফিরবে বলেই ঠিক করেছিল অমিতেশ, কিন্তু কি মনে হলো নেমে গেল রিক্সা থেকে। স্টেশন খুব দূরে নয়, এইটুকু হেঁটে গেলে যদি মর্নিং ওয়াকের কিছুটা অভাব পূরণ করতে পারে। ভাড়া মিটিয়ে কিছুক্ষণ দাঁড়ালো অমিতেশ। মস্ত স্কুল গেট, সেটা পেরিয়ে লম্বা রাস্তা, দুই ধারে কি সুন্দর বাগান। বাইরে থেকে দাঁড়িয়ে দেখছে অমিতেশ। সেখান থেকে সোজা হেঁটে গেলে বিশাল বিল্ডিং। মাথা উঁচু করে দেখছে ও, মাঠ খুঁজছে, কোথাও তো খেলার মাঠ নেই। তাতাই অবশ্য বলেছিল মাঠ একটা আছে স্কুলে, তবে তাতে খেলতে দেয় না। ঘাসের কার্পেট পেতে সুন্দর করে সাজানো আছে। স্কুল স্পোর্টস বা অন্য কোনো অকেশন হয়। জিজ্ঞেস করেছিল অমিতেশ, তোমরা মাঠে খেলো না দাদু ভাই? না দাদুয়া, সময় কোথায়, টিফিন পিরিয়ডসে তো আমরা জিকে খেলি। অবাক হয়ে গেছিল অমিতেশ। হা ভগবান, সেই দৌড়, সেই লাফালাফি, সেই লুকোচুরি, তারপর রাস্তা আটকে ক্রিকেট। ওনার একমাত্র ছেলে সৌরভ তো এই ধারতেই বড় হয়েছে। তার তো আরো বিশাল ব্যাপার ছিল, বাড়িতে না জানিয়ে বেপাত্তা, সন্ধেবেলা বাড়ি ফিরত ট্রফি হাতে। টুর্নামেন্ট খেলতে গেছিল, মার মানে মাধুরী লাঠি ভাঙতো ছেলের পিঠে। তাতে কি কম হলো? অমিতেশ নিজে ব্যাংকে চাকরি করত, আর ছেলেটাও আইটিতে আছে। কিন্তু আজকাল বাচ্চারা সবাই বোধহয় এরকম। আশেপাশে বাড়িতে তো কম বাচ্চা নেই, কিন্তু রাস্তা মাঠ সব ফাঁকা। ওরা আজকাল মোবাইলে গেম খেলে কিংবা টাকা খরচ করে ক্রিকেট ফুটবল শিখতে যায়। ভাবনাটা মনে আসতেই কেমন একটা হাসি পেল অমিতেশের। আজকাল বোধহয় এভাবেই বড় হতে হয়, না হলে পিছিয়ে পড়বে। আর দাঁড়িয়ে ভেবে কাজ নেই, কিছু বদলানোর উপায় নেই অমিতেশের। ফিরে যাবে বলে পেছন ঘুরল অমিতেশ। বাড়ি ফিরে যাবে এবার, আর দাঁড়িয়ে করবেটাই বাকি। বাস তো নিয়ে যাবে, আর তাছাড়া এই স্কুলের সাথে ওর কোনো আবেগ লুকিয়ে নেই। এ যদি রতনপুর বয়েজ হতো, রংচটা বিল্ডিং, ভাঙা জানলা, দেওয়ালের গা ঘেঁষে আগাছা, সেই সেদো গন্ধ যেন আত্মার সাথে মিশে আছে। অথচ কি দাপট সে স্কুলের! কোনো এক বছরে জেলার প্রথম হয়ে নাম কিনেছে মাধ্যমিকে। শুধু কি তাই, ক্রিকেট, দাবা, ডিবেট সব জায়গায় জ্বলজ্বল করত রতনপুর বয়েজ হাই স্কুল। শুধু বিল্ডিং এর গায়ে নামটাতেই যা মরচে ধরেছে। কথায় আছে না, চেনা বামনের পইতে লাগে না। সৌরভকে ওই স্কুল থেকেই পড়িয়েছে অমিতেশ। এসবই ভাবছে হঠাৎ।
আরে ঢুকিয়ে নিন না, বললাম তো বাসটা হঠাৎ ক্যান্সেল করলো, অতটা দূর থেকে তো আসতে সময় লাগে নাকি? চিৎকার শুনে হাত উল্টে অমিতেশ দেখল ঘড়িতে সাতটা পঁচিশ। দরজা বন্ধ হয়ে গেছে স্কুলের। বাইরে থেকে কোনো এক ইংরেজি গান চলছে মাইকে, প্রেয়ার বোধ হয় স্কুলের। মাইকে গান চলে, ওরা বোধ হয় ঠোঁট মেলায়। এই সময় একটা বাচ্চা মেয়ের সাথে এক ভদ্র মহিলা দাঁড়িয়ে আছে স্কুলের গেটের সামনে। ওই একই বাস বোধ হয় আসেনি। অগত্যা গার্জিয়ানদের নাজেহাল অবস্থা। খাড়ে রহিয়ে যারা, প্রেয়ার কে বাদ ঘুষ যায়েঙ্গে। দারোয়ান বলছে ঠিকই, কিন্তু ভদ্রমহিলা মানতে নারাজ, সাথে বাচ্চাটিও কেঁদে যাচ্ছে। এগিয়ে গেল অমিতেশ। বাচ্চাটি হয়তো তাতাইয়ের বয়সী, হয়তো একই ক্লাস। কাঁদছ কেন দিদি ভাই? গলায় দরদ এনে বলল অমিতেশ। আর বলবেন না, বাস আসেনি আজ, সকালে হঠাৎই জানালো সার্ভিসিং এ গেছে। এর মা মানে আমার বৌমা মর্নিং স্কুলের টিচার। ছেলেটা তো বাইরে গেছে অফিসের কাজে, আমার স্বামী সেও বন্ধুদের সাথে পুরী গেছেন। এবার উপায় মুশকিল আসান এই ঠাম্মি। ড্রাইভারকে ফোন করলাম, উনি হেলে দুলে এসে গাড়ি নিয়ে বেরোতে দেরি হয়ে গেল। কামাই করিয়ে দেব, উপায় নেই, রোজ পরীক্ষা এদের, রোজ। অমিতেশ বুঝেছে ভদ্রমহিলা বেজায় রেগে গেছেন, সামলাতে বলল, আমারও তো সেই দশা, সাত সকালে জানালো, এবার সব ছেড়ে এলাম নাতিকে নিয়ে, বলছে ফেরার সময় বাস দেবে। না না না, আমি ভরসা করি না, আমি বলে দিয়েছি অপেক্ষা করে নাতনি নিয়ে বাড়ি ফিরবো। আবার বলবে আসবে না, নাও আবার আসো, তার চেয়ে নিয়ে তারপর যাব। ভদ্রমহিলার কথা বলার ধরনখানা বড্ড চেনা লাগছে অমিতেশের, মনে হচ্ছে কোথায় যেন দেখেছে। আও কনসে ক্লাস? দারোয়ান জিজ্ঞেস করতে বাচ্চা মেয়েটি বলল ক্লাস থ্রি। বলেই দারোয়ানের সাথে ভেতরে চলে গেল বাচ্চাটি। মুখটা যেন এতক্ষণে শান্তি হলো ওর। আমার নাতিটাও ক্লাস থ্রি। আগে আমরা স্কুল যেতে না পারলেই খুশি হতাম, এখনকার বাচ্চাদের দেখুন কেঁদে কেটে একসার। অমিতেশ কথাগুলো বলতেই ভদ্রমহিলা হৈ হৈ করে বললেন, কি করবে তাছাড়া, ঘুম থেকে উঠেই হরির নাম নেই, গুরুর নাম নেই, একটাই কথা, আজ যেন ফুল মার্কস আসে, সব টাস্ক যেন করে আনা হয়। আর অবাধ্য হলে আমার বৌমার চোখের যা সাইজ হয়, আমি যেন ভয়ে ভয়ে থাকি, এ তো একরত্তি শিশু। চোখ গোল গোল করে বলছেন ভদ্রমহিলা। মুখোমুখি দাঁড়িয়ে কথা বলছে দুজনে। এতক্ষণে যেন খেয়াল করলেন ঠোঁটের পাশের কালো ঝুলন্ত তিলটা।
এটা কি অনেকের থাকে? কলেজ লাইফে তো এটার প্রেমেই তো হাবুডুবু খেয়েছিলেন অমিতেশ, কলেজের ফিলোসফির শিল্পী। এই কি তাহলে? ধুর, তা কি করে হবে? শিল্পী যা রোগা ছিল, সে শত চেষ্টা করলেও এরকম হতে পারবে না। আপনার বাড়ি কোথায় শুনি? ভদ্রমহিলা জিজ্ঞেস করতেই আরেকবার হৃদয় কাঁপল অমিতেশের। কথা বলার ধরন তো হুবহু শিল্পী, এমনকি ভদ্রমহিলার চোখ দুটো চশমার ফাঁক দিয়ে যেটুকু বুঝতে পারছে তাতে তো ওই ছবিটাই মনে পড়ছে কলেজের শিল্পীর। আমি সোদপুরে থাকি, বলল অমিতেশ। একটা কথা জিজ্ঞেস করি? অমিতেশ জিজ্ঞেস করতেই খুব সাবলীলভাবে ভদ্রমহিলা বললেন, বলুন বলুন, কি জানতে চান? আমার বাড়ি? আমি আগারপাড়ায় থাকি। ভদ্রমহিলা খুব ফার্স্ট, আর কোনো জড়তা নেই। কিন্তু শিল্পী তো শ্যামনগর থাকতো। কি বোকার মতো ভাবছে অমিতেশ। বিয়ে তো আগরপাড়ায় হতেই পারে, কিন্তু রাজদীপের বাড়ি কি আগরপাড়ায়? দোষ মনেই পড়ছে না। কলেজ লাইফ মানে জটিল, কে যে কাকে ভালোবাসতো সেই সমাধান করতে করতেই বিয়ের বয়স হয়ে যেত। বয়েজ স্কুলে পড়ে যখন সদ্য কলেজে গেছে, মনে যেন তখন সবারই প্রেমের জোয়ারে। একটা প্রেম করতে না পারলে যেন মান থাকবে না। তাতেও কম ভেবেছে পল সায়েন্সের রত্না, হিস্ট্রির বনানী, বাংলার সুমেধা, অঙ্কের শর্মিলা, কত ভেবে শেষমেশ মনে ধরেছিল ফিলোসফির শিল্পী। ঠোঁটের পাশের ওই তিলটাই যেন মনে ধরেছিল। অমন রূপের ওটা যেন একটা খুঁত, মানে লোকজন যেন সেটাই বলতো শিল্পীর সম্পর্কে। কিন্তু অমিতেশের আবার ওটাই যেন ভালো লেগেছিল শিল্পীর। বোটানির অমিতেশ যে ফিলোসফির শিল্পীর প্রেমে হাবুডুবু খাচ্ছিল, সেটা যেন প্রিন্সিপালদেরও অজানা ছিল না। প্রেম করছিল না যখন, তখন একরকম ছিল, কিন্তু যখন মনে ধরেই গেছে, তার জন্য কি করেনি অমিতেশ। ফিলোসফি টাইমিংয়েই অমিতেশ কলেজ আসতো। স্টেশনে দাঁড়িয়ে থাকা, একই রিকশায় ওঠার চেষ্টা, কি করেনি। শিল্পীও তলে তলে ভালোই খেলতো। কখনো বুঝতে পেরেছিল অমিতেশ যে শিল্পীর মন জুড়ে অন্য প্রেম বাসা বাঁধছে? রাজদীপ পোদ্দার এক বছরের সিনিয়র ছিল, ইংলিশে তুখোর, দেখতে অনেকের থেকে ভালো, অমিতেশের থেকে তো অবশ্যই। খাবেন নাকি? ভদ্রমহিলা একটু দাঁড়াতে বলে সেই যে গেল, এই ফিরে এলো। হাতে একটা ফ্লাক্স বোধহয় গাড়ি থেকে বের করে আনলো। দূর থেকে যখন হেঁটে আসছে অবাক হয়ে দেখছে অমিতেশ।
শিল্পীর অমন লিকলিকে চেহারাটা অনেকটা বাড়িয়ে যদি দেয়ও, এরকম হবে কি? হতেই পারে, থাইরয়েড হলেই তো হিসেবে মিলে যাবে। কিন্তু এর মাথার চুল, শিল্পীর তো লম্বা বেনি ছিল, এই নিয়ে কম রাগাতো দিনেশরা। ভাই, ফুলশয্যায় এই বেনি দিয়ে তোর পা ধোয়াবে, কম হাসাহাসি হতো এই নিয়ে। এর চুল, মাথার সামনে তো কালো রং কম, লাল রং বেশি, চওড়া করে সিঁদুর আজকাল কেউ পরে কি? মাধুরী তো মেঘলার দেখা দেখি কি সব লিকুইড এনে লাগায়, এ বোধ হয় ওই কালোর অভাব পূরণ করতে লাল লেপে দিয়েছে। আচ্ছা, এই যদি শিল্পী হয় তাহলে এর বর রাজদীপ। শিল্পী রাজদীপকে বড্ড ভালোবাসতো, তাই তো ওদের কলেজের দ্বিতীয় বর্ষে রাজদীপ গ্রাজুয়েশন কমপ্লিট করে বেরিয়ে গেল। কতদিন কলেজে আসেনি মেয়েটা, এমন দুঃখ। তখন অবশ্য অনুভূতিগুলো থিতিয়ে গেছিল অমিতেশের, তাছাড়া আর কি করত। রাজদীপ আর শিল্পী তখন যেন অমিতাভ রেখার জুটি, সবার মুখে মুখে নাম। কষ্ট হয়েছিল, অবশ্যই হয়েছিল। জীবনে প্রথমবার প্রেম করবে বলে বেছে বেছে এমন একটা মেয়ের প্রেমে পড়ল। প্রেমে তো পড়া নয়, মুখ থুবড়ে পড়া। খারাপ লেগেছিল বই কি। যখন তোর মনে অন্য কেউ আছে বুঝিয়ে দিতে পারতিস। বেকার সময় নষ্ট করতো না অমিতেশ। ভাবনাটা আসতেই এই বয়সে যখন সব শীতল হয়ে যাওয়ার কথা ছিল, আবার নতুন করে রাগ হলো। অমিতেশ জানে রাগটা হতোই না যদি না ঠোঁটের পাশে ওই তিল নিয়ে ভদ্রমহিলা এগিয়ে আসতেন। নিন চা খান। মুখ পোড়া ড্রাইভারটা দেরি করছিল, তখনই জলের মধ্যে চা পাতাটা ফুটিয়ে ফ্লাক্সে ঢেলে নিলাম, সাথে কাগজের কটা কাপ। আমার আবার এই এক নেশা, ঘন্টায় ঘন্টায় চা খেতে হয়, ওই চিনি ছাড়া লিকার চা। বলেই একটা কাগজের কাপ এগিয়ে দিল অমিতেশের দিকে। আরে এর হাতেও লাল পলা, শিল্পীর হাতেও ছিল, আর কোনো সন্দেহই নেই অমিতেশের। আচ্ছা, অমিতেশও তো বদলেছে অনেক, মাথায় ঘন বনের ফাঁকে রাস্তা হয়েছে, চোখে মোটা চশমা লেগেছে, সুগারের দয়ায় রোগাও হয়েছে। আগে খুব সুপুরুষ না হলেও খারাপ ছিল না অমিতেশ। উচ্চতা, গায়ের রং সব মিলিয়ে বাজারে ভালোই চলতো। ভূগোলের অমৃতা কম তাকিয়ে থাকতো। আজকাল মনে হয় ওদের কারোর সাথে হলেই ভালো হতো প্রেমটা। আরে বিয়ে অবধি না গড়াক, একটা প্রেম তো হতো জীবনে। বিয়ে না হয় মাধুরীকেই করতো। কলেজের পর যখন শিল্পী মন থেকে মুছতে বসেছে, ইচ্ছে হয়েছিল আবার কেউ আসুক, কিন্তু ভরসা পায়নি। আবার যদি শোনে সেও অন্য কারোর। আপনার আবার চিনি ছাড়া লিকার চা চলে তো? জিজ্ঞেস করলেন ভদ্রমহিলা। অমিতেশ বলল, ওটাই চলে, রক্তে যে চিনি আগে থেকেই রয়েছে। অমিতেশের কথায় দুজনেই হাসছে। না, আর ভুল হচ্ছে না অমিতেশের, এই শিল্পী। হাসতে গিয়ে তো শিল্পীরও এমন সুন্দর দাঁতের শাড়ি দেখা যেত।
পরিপাটি করে সাজানো ছিল শিল্পীর দাঁতগুলো, এরও তাই। তবে শিল্পী কিন্তু চিনতে পারছে না অমিতেশকে। কি করবে, পরিচয় দেবে? আপনার বৌমা স্কুলে পড়ায় বললেন, মর্নিং স্কুল? অমিতেশ জিজ্ঞেস করতেই ভদ্রমহিলা বললেন, হুম, একটু দূরেই, সেই যাদবপুর যাচ্ছে আর কি, বুঝতেই পারেন, হোক প্রাইমারি সরকারি তো। না করিনি, করো, আমি তো আছি এখনো, সামলে নিচ্ছি। ভদ্রমহিলার কথাকে এগিয়ে নিয়ে যেতে অমিতেশই সাহায্য করলেন। সে তো বয়সকালে রোগী সাথী, আমার প্রেশার, সুগার, আপনার কি থাইরয়েড? অমিতেশের উদ্দেশ্য ধরতে না পেরে ভদ্রমহিলা বললেন, থাইরয়েড তো আছেই, ফুলিয়েই যাচ্ছে ফুলিয়েই যাচ্ছে, জল খেলেও যেন ফুলে যাচ্ছি। কে বলবে আমাকে দেখে যে বছর চার আগেও আমার ওজন পঞ্চাশ ছিল আর এখন সাতাশি। কলেজের লাইফে কত ছিল ওজন? বোকার মতো প্রশ্নটা করতে গিয়ে থমকালো অমিতেশ। দরকার নেই, এটাই যে শিল্পী বুঝতে অসুবিধা হলো না। আজ যখন সামনে পেয়েছে জিজ্ঞেস করবে সেদিন ওভাবে স্টেশনে দাঁড়িয়ে থাকতো কেন, অমিতেশ রিক্সা নিয়ে গেলে উঠে পড়তো কেন, তারপর টিফিনের সময় অমিতেশের থেকেই পাউরুটিতে কামড় বসিয়েছিল কেন? যখন মনে অন্য কেউ আছে সেটা বলে দিলেই হতো, আর আশায় মরতো না এই চাষাটা। আপনার হাজবেন্ড কি করে? সব প্রশ্ন করবে, আগে আরেকটু আলাপ জমাতে হবে, তাই জিজ্ঞেস করলো অমিতেশ। আমার হাজবেন্ড এখন তীর্থ করে, বৃন্দাবন, পুরী, মথুরা। ভদ্রমহিলার মনের আক্ষেপ বুঝতে পারছিল অমিতেশ। মনে মনে বলল, ঠিক হয়েছে, আরেকটু করো আমার সাথে এরকম, ঠিক হয়েছে। কি ভাবছে এসব অমিতেশ? ধুস, শিল্পী তো প্রায় বছর চল্লিশের অতীত। ও চলে যাওয়ার পর বছর খানেক একটু মনমরা ছিল অমিতেশ, কিন্তু তারপর তো খুব কিছু সমস্যা হয়নি। কলেজে শেষ হলো, মাস্টার্স হলো, সাথে ব্যাংকে চাকরি পেল। তারপরে বড় মামার অফিসের কলিগের মেয়ে মাধুরী জীবনে এলো। ভালোই তো হলো সব, দিব্যি সুন্দর। ধুস, এতগুলো বছর পর আবার খুঁচিয়ে ঘা করার কি দরকার? আপনি রিটায়ার্ড করে গেছেন তো? ভদ্রমহিলা মানে শিল্পী জিজ্ঞেস করতে অমিতেশ বলল, হুম, সে অনেকদিন হলো। আমার স্বামীও ইঞ্জিনিয়ার ছিলেন, রিটায়ার্ড করেছেন বছর আট হলো। চা শেষ করে খালি কাপ নিয়ে গল্প করে যাচ্ছে। স্বামী ইঞ্জিনিয়ার মানে রাজদীপের সাথে বিয়েটা হয়নি শিল্পীর? ইংলিশের স্টুডেন্ট ছিল রাজদীপ। অমিতেশের কষ্ট হোক বা না হোক, শিল্পী তো অন্যায় করেছিল, অমিতেশকে তো না করেই দিতে পারত। ধুর, আবার সে ভাবনা। এতগুলো বছর পর এগুলো ভাবার কি মানে ভগবান জানে। দেখুন, এতক্ষণ কথা বলছি, জিজ্ঞেস করিনি আপনার নাতির নাম কি? শিল্পীর কথায় অমিতেশ বলল, তাতাই মানে ঋদ্ধিমান। সাথে সাথে how how করে বলল ভদ্রমহিলা, আরে ঋদ্ধির দাদু আপনি? বাবা, ঋদ্ধি আর চিরস্মিতা দুজনেই তো ক্লাস থ্রি থেকে বাস নাম্বার ওয়ানে যায়, খুব ভালো বন্ধু। মনে পড়ল অমিতেশের চিরস্মিতার নাম শুনেছে তাতাইয়ের মুখে, চিরচির বলে ডাকে। তার মানে ওদের বন্ধুত্ব আছে, মানে মায়েদেরও বন্ধুত্ব আছে। তার মানে শিল্পী আর অমিতেশ আবার এক হতে পারে। মাধুরীর মুখটা মনে পড়ল, সাথে গলার অমায়িক চিৎকার। থাক বাবা, আর বন্ধুত্বের দরকার নেই। শুধু শেষ বয়সে আবার শিল্পী মানে প্রথম প্রেমকে খুঁজে পেল অমিতেশ, এটাই অনেক বড় পাওনা। আর তার থেকেও বড় পাওনা, রাজদীপের সাথে ওর বিয়েটা হয়নি। এই দেখুন সময় বয়ে গেল, কথা বলতে বলতে খেয়াল করিনি সাড়ে নটা বাজতে চলল। চলুন সামনের দোকান থেকে একটু সিঙ্গারা জিলেপি খাওয়া যাক। শিল্পীর কথায় ঘড়ি দেখলো অমিতেশ, সত্যি তো অনেক বেজে গেল, কিন্তু সিঙ্গারা জিলেপি কিছুই খাওয়া চলবে না। সুগারের ওষুধটাই যে খাওয়া হয়নি, ওকে এবার বেরোতে হবে। কি করবে? পরিচয়টা কি দেবে নিজের? না থাক, এ দেখাই শেষ দেখা নয়, আবার দেখা হবে। নাতি নাতনির সূত্র ধরে, বৌমাদের সূত্র ধরে, শুধু ধৈর্য ধরতে হবে। উঠে পড়ল অমিতেশ। আজ সিঙ্গারা খেলে হবে না বুঝলেন, বাড়ি গিয়ে সুগারের ওষুধ খেয়ে একটা রুটি। বললাম না রক্তে চিনি এসে সব গন্ডগোল করে দিয়েছে। আর আসুন একদিন আমার বাড়ি, বাচ্চাগুলো দৌড়বে, খেলবে, আমরা গল্প করব। আমার মিসেস দারুণ সিঙ্গারা বানায়, একবার খেলে বারবার আসতে ইচ্ছে করবে। কথাগুলোর সাথে দুই পক্ষেরই দারুণ হাসি চলল। ভালো লাগছে অমিতেশের, মাধুরীর নামে দুটো প্রশংসা করতে পেরে শিল্পীর সামনে। এই বয়সে প্রাক্তন ফিরে আসা মানে পুরনো টান ফিরে আসা নয়, বরং ফিরিয়ে দেওয়া যে আমি অনেক অনেক ভালো আছি, তুমি ছাড়াই ভালো আছি, সেটাই দেখানোর সময় এসে গেছে। আজ আসি বলেই এগোতে গেল অমিতেশ। আরে আপনার নামটাই তো জানা হলো না। শিল্পী বলতেই অমিতেশ পিছন ঘুরে বলল, আমি অমিতেশ। ভাবলো বাজ পড়বে শিল্পীর মুখে, কিন্তু না, কিছুই সেরকম হলো না। উল্টে হেসে বলল, আমি রিনা, ভালো থাকবেন, দেখা হবে আবার, আসবেন আমাদের বাড়ি। বলেই রিনা মানে কল্পনার শিল্পী এগিয়ে গেল সিঙ্গারার দোকানের দিকে। আর দাঁড়িয়ে থাকার কোনো মানে নেই, কিন্তু এটা শিল্পী নয়, রিনা, একই দেখতে একই রকম। মানেটা কি? এত ভুল কি করে করলো অমিতেশ? কত ভাবলো এটা বুঝিয়ে ছাড়বে যে শিল্পী না থাকলেও খুব সুখে আছে অমিতেশ। খুব রাগ ধরছে আবার। ঠিক এরকমই রাগ হয়েছিল বছর চল্লিশ আগে, যখন ওর সামনে শিল্পী রাজদীপের হাত ধরে বেরিয়ে গেল। কি দরকার ছিল এত বছর চাপা পড়ে থাকা বিষয়টা আবার এভাবে বেরিয়ে আসার?
সত্যি এই ক বছরে একবারও মনে পড়েনি শিল্পীকে? ধুস, খুব বিরক্ত লাগছে অমিতেশের। তাড়াতাড়ি একটা রিক্সা ডেকে উঠে পড়ল অমিতেশ। কি মনে হলো ফেসবুক খুলল, সার্চ করলো রাজদীপ পোদ্দার। তিন নম্বরে রাজদীপকে খুঁজে পেয়ে গেল অমিতেশ। বড় করে দেখল প্রোফাইলেই ছবিটা, এই তো শিল্পী, রাজদীপের ঠিক পাশে ওর সহধর্মিণী। এই তো ঠোঁটের কোণের তিল, এই তো রোগা ছিমছাম শিল্পী, মাথার চুল কাঁচা পাকা, মুখে বলিরেখা, কিন্তু তাও এটাই শিল্পী। একটা তিল দেখে, হাতের পলা দেখে, দাঁতের শেপ দেখে কি সাংঘাতিক ভুল করেছিল। এখন মনে হচ্ছে মোটেই একই রকম দেখতে নয় দুজনকে। আসলে ওই তিলটাই গন্ডগোল করে দিল। ভালো করে দেখছে ছবিটা অমিতেশ। সত্যি রাজদীপ আর শিল্পী একে অপরের জন্যই তৈরি ছিল। ওখান থেকে শিল্পীর প্রোফাইলে ঢুকলো অমিতেশ। একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে কিনা ভাবছে। পাঠালে কি হবে, বন্ধু হিসেবে থেকে যাবে, সাক্ষী থাকবে অমিতেশের সব ভালো মন্দের। এসব ভাবতে ভাবতে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে যাবে, অমিতেশ দেখলো আগে থেকে রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছে শিল্পী। কবে কখন কিচ্ছু জানে না। এসব দেখা হয় না অমিতেশের। ফেসবুক মানে টুকটাক খবরের লোভে ঢোকে। তাড়াতাড়ি গ্রহণ করলো শিল্পীর বন্ধুত্বটুকু। থাক, শেষ বয়সে এসে ফেসবুকের বন্ধু হয়েই থেকে যাক শিল্পী। না, কোনো অভিযোগ নয়, অভিমানও নয়, শুধু পরিচিত হয়ে পাশে থাকুক। এই বয়সে এর থেকে বেশি আর কি হতে পারে। দাদু স্টেশন, রিক্সাওয়ালা বলতেই আবার মনে পড়ল অমিতেশের। সত্যিই তো দাদুই এখনো, কিন্তু দাদুদেরও স্মৃতি থাকে, প্রেম থাকে, সেগুলো চারণেও সুখ থাকে। তাই দাদু বলে সেটা এড়িয়ে যাওয়া নয়, তার থেকে শেষ দিন অবধি সেই স্মৃতিটুকু বর্তমানের সাথে মিশিয়ে নিয়ে চলুক, সে অধিকার সবার আছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।